Botanical গার্ডেনের এই পদ্ম পুকুরগুলো শুকিয়ে হয়ে গেছে, মনে হচ্ছে চিড়িয়াখানায় আসছি। চিড়িয়াখানায় যেমন প্রাণী কুল আমরা দেখতে পারি না গাছ থেকে, কারণ ওরা আক্রমণ করবে, কিন্তু গাছ তো আমাদের আক্রমণ করবে না। তো আনকমন একটা গাছ।
না,
ভেতরে কি ফুল?
গোটার মতো তো।
হ্যাঁ, একটা কুড়ি, কত বড় পাতা।
হুম, এগুলো আবার একটু ছাঁটাই করবো।
Botanical গার্ডেনে ঢুকলাম, যেখানেই যাচ্ছি সব তালা মারা, এবং সবসময় আমি এর আগেও আরও প্রায় 15 বছর বা তার বেশি সময় আগে আমি এসেছিলাম, তখনও তালা মারা দেখেছি। মানে এখানে আমরা ভেতরে ঢুকে একটু দেখব সেই অবস্থাটা নেই, শুধু রাস্তা দিয়েই দেখতে হবে। কিন্তু এখন নিচ্ছে 100 করে টিকিট, আশা করছি কমে যাবে। মানে এটা ক্লিন না করার জন্য অনেক বেশি পদ্ম গাছ হয়ে হয়ে পানির চেয়ে, হ্যাঁ, এই জন্য সব পাতাগুলো মরো মরো অবস্থা।